তোমরা অনেকেই আমাকে পার্সোনালভাবে বলেছো যে দিদি জাল কাতান দেখাও, তো দেখো জাল কাতান নিয়ে এসেছি। আর জাল কাতানের শাড়ির কোয়ালিটি তোমরা ক্যামেরাতে নিশ্চয়ই বুঝতে পারছো, যেমন এর ঠাসা কাজ তেমনি কাপড়টা হালকা ওয়েটের, মানে তোমরা পরে মনেই হবে না যে তোমরা গায়ে এত ভারী কাজের কোনো একটা শাড়ি পরে রয়েছো। বিশ্বাস করে একবার এই জাল কাতানগুলো তোমরা অর্ডার করতে পারো। আর দামটা একদমই কিন্তু কমের মধ্যে যাচ্ছে। বাজারে যে দামে তোমরা কিনেছো বা কিনছো বা বিক্রি হচ্ছে তার থেকে অনেক কম দামে। এটা ম্যাজেন্টা কালারের উপরে যাচ্ছে। এত পছন্দ হয়েছে আমার জাল কাতানের কালারগুলো, আর এর কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। শাড়িগুলোর দাম যাচ্ছে এগারোশো আশি টাকা। আর এই এরকম একটা সুন্দর বক্সের মধ্যে শাড়িগুলো প্যাকিং করা আছে। জানি না এই বক্সগুলো তোমাদেরকে দিতে পারবো কিনা, কারণ আমি কুরিয়ার অফিসে জিজ্ঞাসা করে তারপর বক্সগুলো দেওয়ার চেষ্টা করব। কারণ যদি বক্স ভেঙে যায় তাহলে শাড়ির যদি কোনো ক্ষতি হয় সেই ক্ষতিটা তো আমি কোনো রকমভাবে মেনে নিতে পারবো না। এটা দেখো একদম কালচে লাল রঙের কালারের মধ্যে যাচ্ছে জাল কাতান, তো ঠাসা কাজের মধ্যে যাচ্ছে। তোমরা যারা যারা নিতে চাইছো তারা ঝটপট করে উপরে দেওয়া নাম্বারে বুক করো, হোয়াটসঅ্যাপ করো। তো তোমাদের হাফ শিপিংয়ে চলে যাবে, হাফ শিপিং তোমরা দেবে, হাফ শিপিং আমরা। তো দাম যাচ্ছে মাত্র আর মাত্র এগারোশো আশি টাকা। আর একটা দেখাচ্ছি, এ দেখো সি গ্রিনের উপরে এত গ্লেজি শাড়িগুলো, তোমরা একটা অবশ্যই বুক করো এবং পাওয়ার পরে অবশ্যই রিভিউ দেবে যে হ্যাঁ সত্যি শাড়ির কোয়ালিটি কেমন। তো একদম দেখো এত গ্লেজি তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু পুজো থেকে শুরু করে বিয়ে বাড়ি সবটাতেই পরে যাওয়া যাবে। তো আর দেরি কিসের, ঝটপট করে বুক করো। উপরে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে ঝটপট করে বুক করো, হাফ শিপিংয়ে চলে যাবে তোমাদের বাড়ি। আর আরেকবার বলছি শাড়ির দাম যাচ্ছে এগারোশো আশি টাকা। তো টাটা।